আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো ফোমের পেন্টি। যারা ফোম পেন্টি খুঁজছিলেন তাদের জন্য নিয়ে আসলাম। দুইটা ডিজাইন থাকবে, আমি দুইটাই খুলে দেখাবো। দুইটা ডিজাইন থাকবে, এই যে দেখেন, এগুলো কিন্তু সবগুলি সাইজ অ্যাভেলেবেল আছে। আর এই যে ফোমটা হবে এই যে ব্যাক সাইডে, অনেক সুন্দর পুশ আপ, যে কোনো ড্রেসের সাথে পরবেন। এই যে স্টিচ করে ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে পেছনের পার্টটা, সামনের পার্টটা যদি দেখাই, সামনের পার্টটা থাকবে অনেক সুন্দর ডিজাইন করে, এই যে দেখেন স্টিচ করে কিন্তু অনেক সুন্দর, যে কোনো ড্রেসের সাথে পরবেন, খুব সুন্দর লাগবে শেপটা, একদম পেটও চাপা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো টাকা। সেম প্রাইজে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে প্যান্ট সিস্টেম। যারা প্যান্ট সিস্টেম চান তারা এটা নিয়ে নিতে পারেন, একদম ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন, এটা প্যান্ট সিস্টেম আর এটা হচ্ছে প্যান্টি সিস্টেম, অনেক সুন্দর। এটার সামনের পাটটা দেখাবো, এটা হচ্ছে সামনের পাটটা। এটারও সেম প্রাইস মাত্র এগারোশো টাকা। দুইটা ডিজাইন, যে কোনো ডিজাইন নেবেন মাত্র এগারোশো টাকা। সাইজ অ্যাভেলেবেল রয়েছে। অর্ডারের জন্য বর্ষাপুর নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।